আজ সকালে যে লটারির টিকিটটা কেটেছি তাতে ঠিক এক কোটি টাকা বেঁধে যাবে। আর টাকাটা বাঁধলেই যে যে আমার কাছে টাকা পাবে সবার টাকা ধার শোধ করে দেবো। বাকি যে টাকাটা থাকবে তাতে একটা লাল রঙের মারুতি গাড়ি কিনবো।
আরে সকাল থেকে কি উল্টো পাল্টা বকছে লোকটা, বেলা হয়ে গেল এখনো কি উঠে লোকটা বাজারে যাবে না? এদিকে পাঁচু এসে তাগাদা দিয়ে গেছে, আমি যে কি করি কিছু বুঝতে পারছি না।
ভাবার দিন শেষ গিন্নি, এখন শুধু টাকা গোনার পালা।
আরে ওঠো ওঠো বলছি।
কে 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 কে?
কেন, আমি রত্না, আমাকে চিনতে পারছো না?
রত্না? রত্না কে? কে রত্না?
ও, আমাকে চিনতে পারছো না তুমি?
ও বলো, কি বলছো বলো।
মানে বেলা দশটা বেজে গেছে, এখনো কি বাজারে যাবে না? এদিকে পাঁচু এসে তাগাদা দিয়ে গেছে।
এই সেরেছে, এখন কি হবে?
কেন, তোমার কাছে তো কোটি কোটি টাকা আছে, তুমি তার থেকে ধার মিটিয়ে দেবে।
এ তো আমি স্বপ্ন দেখেছি, বাস্তবে তো কোনো টাকা নেই।
থাকবে কি করে টাকা, সব টাকা তো টিকিট কেটে কেটেই শেষ করে দিয়েছো।
এই তুমি ঠিক বলেছো, আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি আর লটারির টিকিট কাটবো না।
তোমার কাছে তো কোটি কোটি টাকা আছে, তার থেকেই ধার শোধ করে দেবে।
তুমি ঠিক বলেছো, আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি আমি লটারির টিকিট আর কাটবো না। আমাকে ক্ষমা করে দাও রত্না, আমি আমি যে লটারির টিকিটটা কেটেছিলাম সেই টিকিটটা খেলেনি, তা তার জন্য আমার কাছে বাজার করার জন্য একটা টাকাও নাই।
আমি জানতাম তুমি এরকমই একটা ঘটনা ঘটাবে। এদিকে বাড়িতে একদানা চাল নেই, সবজি নেই, মাছ মাংস নেই, কি লজ্জার কথা। তার উপরে আবার মেয়ে জামাই এসেছে বাড়িতে, এখনো পর্যন্ত ওদেরকে এক গ্লাস জল ছাড়া কিচ্ছু দিতে পারলাম না।
হ্যাঁ, আমি সত্যিই ভুল করেছি। আমি আমি তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করছি আমি আর জীবনে কোনোদিন লটারির টিকিট কাটবো না।
তোমার কোনোদিনও শিক্ষা হবে না। এই নাও আমার হাতের বালাটা নাও, বন্ধক দিয়ে টাকা পেলে সেই টাকা দিয়ে ভালো করে বাজার করবে, মাছ মাংস নিয়ে আসবে কিন্তু একটু বেশি করে, আর যেন ওই ভুল করতে যেও না।
ঠিক আছে, ঠিক আছে।